সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি অসাধারণ একটি রেসিপি তৈরি করেছি আর সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম আমার রান্নাঘরে। ডিম দিয়ে এত সুন্দর রেসিপি তৈরি করা যায়, না খেলে বুঝতেই পারবেন না। সো চলুন দেখে নেওয়া যাক আমার এই রেসিপিটি। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে আলু সিদ্ধ করে আর ডিম সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি। এবার দুটোকে একসাথে মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি সামান্য মরিচের গুঁড়ো আর দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়েছি সামান্য হলুদ। এবার দিলাম চাট মশলা আর জিরের পাউডার, দিয়ে দিচ্ছি ধনে পাতা, দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলার পাউডার। এবারে এক চামচ কর্নফ্লাওয়ার আর এক চামচ ময়দা দিয়ে ভালো করে সবগুলো ইনগ্রিডিয়েন্টস মাখিয়ে নিচ্ছি। এখানে আমি একটা বাটিতে ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি আর ইনগ্রিডিয়েন্টসগুলো ভালো করে মেখে নেওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা। আবারও ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপর গোল গোল করে ডিমের আকৃতির মতো চপ বানিয়ে নিচ্ছি। এভাবে ব্রেড ক্রামে গড়িয়ে গড়িয়ে প্রত্যেকটা চপ আমি বানিয়ে নিয়েছি। এবার গরম তেলে ভেজে নিচ্ছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন কিন্তু চুলাটা মিডিয়াম টু লো হিটে রেখে দিতে হবে। সো ভিউয়ার্স, হয়ে গেল আমার ডিমের চপ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।